নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। তো আমার এই ছোট্ট পরিবার থেকে তোমাদেরকে জানাই স্বাগত। তো আমার এই ভিডিওটা তোমরা আশা করি স্কিপ না করে দেখতে থাকবে। ঘরে কিন্তু আমরা সকলের ঘরে কিন্তু মুড়ি এনে রাখি, আর মুড়ি দেখো অর্ধেকটা কৌটাতে ঢেলে খাওয়া হয়, বাদবাকিগুলো কিন্তু প্যাকেটে পড়ে থাকে, পলিতে এভাবে বাঁধা থাকে, আর সেগুলো কিন্তু খাওয়া হয় না। আর আজকে আমি ঘরটা গোছাতে, রান্নাঘরটা গোছাতে এসে কৌটাগুলো মুছতে গিয়ে দেখছি প্রতিটা টোপ মানে কৌটাতে আমার এভাবে পোটলা বেঁধে বেঁধে আছে পলিতে মুড়িগুলো। তো আজকে ভাবছি মুড়িগুলো নষ্ট করব না, কিছু একটা করে আমি এটাকে খাওয়ার উপযুক্ত করব। আমার বাড়িতে মুড়িটাই আমি একটু বেশি পছন্দ করি। বাচ্চারা অত খেতে চায় না, সন্ধ্যায় বলবে যে কি খাবো কি খাবো, যদি বলি একটু মুড়ি মেখে দিই, বলবে মুড়ি বাচ্চারা খায় না, মুড়ি খায় বুড়ো মানুষ, মুড়ি খেলে ভুঁড়ি নষ্ট হয়। এখনকার বাচ্চাদের এগুলো ডায়লগ, বুঝছো তো। যাই হোক, আর আমার বাড়ির বিশেষ করে আমার মেয়ে কি করে, এক প্যাকেট চানাচুর যদি ভাঙে আর এক প্যাকেট দেখলে ওটা ফেলে টোপলা বেঁধে রেখে দেবে, আর একটা খাবে। তো এইভাবে রাখে। আর দেখছি এক প্যাকেট চানাচুর বেশ ভালোই আছে, ওটা খোলা হয়নি। তো সব মুড়িগুলো আমি এক জায়গায় করে একটু ভালোভাবে ঝেড়ে বেছে নিচ্ছি। আর এদিকে সঙ্গে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা কেটে নিয়েছি কড়াইয়ে তেল গরম করে এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে আজকে আমি এটা ভাজার জন্য একটু কালো জিরা ব্যবহার করব। এই মুড়িটা ভাজার জন্য কালো জিরাটা এই মুড়ি ভাজার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, সেই সময় মুড়িগুলো দিয়ে দিলাম। সঙ্গে আমি হলুদ, লবণ আর ধনিয়া পাতাটা দিয়ে দেবো। আজকে আমার ঘরে ধনিয়া পাতাটা নেই, তো আমি সংরক্ষণ করে রেখেছিলাম ধনিয়া পাতা, সেটাই ব্যবহার করছি। তো মুড়িটা দেখো ভাজা ভাজা করে নিয়েছি। এভাবে ভেজে রাখলে ছেলেরা বাচ্চারা তো খাবেই, ছেলের বাবা সহ খাবে। তো দেখো মুড়িগুলো অনেক মচমচে হয়ে গিয়েছে, একটু ঠান্ডা করে কোটাতে এভাবে ভরে রাখছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে আমার পেজটিতে ফলো করে পাশে থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।